আজকে আমাদের ট্রাভেল হচ্ছে যে পাহাড়ের রানী দার্জিলিং, যেটা হচ্ছে যে দুদিন তিন রাত্রি। আপনাদের যদি ছুটির দিনে দুদিন তিন রাত্রির মধ্যে রোপওয়ে, পাহাড়, জঙ্গল সব কিছু দেখতে পান, কতই না ভালো হতো। তাই আমার সঙ্গে আপনারা থাকুন, পাহাড়ের রানী দার্জিলিং। চলুন এখান থেকে আজকের ব্লগ স্টার্ট করা যাক।
আমি আর আমার ফ্যামিলি নিয়ে এইবারে আমরা যাচ্ছি দার্জিলিং। আর এখন আমরা বেরোবো। তো হচ্ছে ঘরে সব কিছু গোছগাছ হয়ে গিয়েছে, এবার আমাদের টোটো আসছে, জাস্ট বেরোবো। এইবারে জার্নি হবে ট্রেনে, তো আপনাদেরকে আরও ভালোভাবে সব কিছু দেখাতে পারবো। আমাদের টোটো এসে গিয়েছে, এবার স্টেশনের দিকে যাব। মেচেদা এখন 5টা বাজে, আমরা মেচেদা স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে 9:45-এ গরিব রথে। তো দেখি কটার সময় পৌঁছায় কলকাতা স্টেশনে, তারপরে গিয়ে দেখা হচ্ছে।
হাওড়া স্টেশনে ভিড় থাকার জন্য আমি দেখাতে পারিনি। এখন আমরা হাওড়া স্টেশনের বাইরে থেকে একটা ট্যাক্সি নিয়ে, যেটা 7 সিটার ট্যাক্সি নিয়ে আমরা চারজন হচ্ছে কলকাতা চিতপুর স্টেশনের দিকে যাচ্ছি, যেটা আমাদের 200 টাকা নিয়েছে ট্যাক্সি ভাড়া, 190 টাকা অ্যাকচুয়ালি নিয়েছে, তো 200 টাকায় ধরে চলুন। আর আমরা আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে 6 কিলোমিটার কলকাতা স্টেশন, আর কিছুক্ষণের মধ্যে কলকাতা স্টেশনে আমরা পৌঁছে যাব।
200 টাকা নিল। আমরা এখন কলকাতা স্টেশনে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে কলকাতা স্টেশন। বেশিক্ষণ লাগলো না, তো সে কতক্ষণ লাগলো? আধা ঘন্টা, ওই 30 মিনিটের মতন। হাওড়া স্টেশন থেকে কলকাতা স্টেশন 7 কিলোমিটার রাস্তা, বেশিক্ষণ লাগারও কথা নয়। রাস্তা অতটা জ্যামও ছিল না, তাই জন্য চলে এলাম তাদের। এখানে যদি এসে কিছু খাওয়া দাওয়া করতে চান, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে যে মেন গেট কলকাতা স্টেশনের, এখান দিয়ে আপনারা ঢুকতে পারবেন। আমাদের ট্রেন, এই হচ্ছে আমাদের ট্রেন। আর আমাদের G12-এ হচ্ছে যে আমাদের সিটিং। এখন G7-এ রয়েছে, G12-এর দিকে যাচ্ছি এই মুহূর্তে। আর সামনে আমাদের ফ্যামিলি তুলি, আমাদের কোচ G12, আমরা সামনে এসেছি, এখনো দরজা খুলেনি, টাইম এখন বাকি রয়েছে। 1764 Garib Rath express.
হ্যাঁ, ঠান্ডা জল।
না, নর্মাল।
কই নর্মাল ঠান্ডা দেখা যাচ্ছে। সিটে রেখো না।
চলে গৌহাটি garib Rath এক্সপ্রেস ঠিক টাইমে 9:45-এ কলকাতা স্টেশন থেকে ছাড়লো। আমরা যাব এনজেপি, দেখা যাক ওখানে 7:30-এ টাইম রয়েছে, ঠিকঠাক টাইমে ঢুকাতে পারে কিনা। চলুন আপনারাও সঙ্গে থাকুন। কলকাতা স্টেশন থেকে রাইট টাইমে ছেড়েছে। এরপরে স্টপেজ ব্যান্ডেল। আর আমাদের সিট garib Rath এক্সপ্রেস যেহেতু এসি, তো নর্মালি G12-এ আমাদের 25, 26, 27 আর 31, চারটে সিট চারজনের। 2517 Garib Rath express Kolkata station থেকে রাইট টাইমে ছেড়ে এই মুহূর্তে ব্যান্ডেল স্টেশনে পৌঁছালো। ব্যান্ডেল স্টেশনে পৌঁছানোর টাইম ছিল 10:49, 5 মিনিট লেটে 10:54-তে ব্যান্ডেল স্টেশনে ঢুকলো। এখানে মাত্র 2 মিনিটের স্টপেজ দিয়ে আমরা এখান থেকে আবার বেরোচ্ছি। আর পরের স্টেশন হচ্ছে নবদ্বীপ। আবার আপনাদের সঙ্গে নবদ্বীপে যেয়ে দেখা হচ্ছে। 12517 garib Rath নবদ্বীপ স্টেশনে 11:38 ঢোকার টাইম ছিল, 8 মিনিট লেটে হচ্ছে যে 11:48-এ ঢুকে, 10 মিনিট লেটে, সরি 10 মিনিট লেটে 11:48-এ ঢুকেছে, 8:30-এ ঢোকার টাইম ছিল। এর পরের স্টপেজ হচ্ছে যে কাটোয়া, যেটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে হাওড়া থেকে 108 কিলোমিটার এসেছে। আর কাটোয়া স্টেশন পড়বে 148 কিলোমিটার, হাওড়া নয় সরি কলকাতা থেকে 108 কিলোমিটার এসেছে। আর হচ্ছে কাটোয়া স্টেশন পড়বে কলকাতা চিতপুর স্টেশন থেকে 148 কিলোমিটার। এখনই ট্রেনটা নবদ্বীপ স্টেশন ছাড়লো, ছেড়ে জাস্ট বেরোলো। এবার দেখুন ট্রেনটা কীভাবে স্পিড তুলছে। প্রথমে 45, 48, 50, 52, 51, 52 কমে যাচ্ছে, 52, 54, 70, 73। ট্রেন ভালো টানছে, রাইট টাইমে আশা করছি এনজেপিতে রাইট টাইমে আমাদের দিকে ঢুকে দেবে ট্রেনটা। ঠিক আছে চলুন, এরপরে আবার পরের স্টেশন হচ্ছে যে এরপরে কাটোয়া।
মর্নিংয়ের কফি। আর আমাদের তুলি এখনও শুয়ে আছে, ঘুমাচ্ছে।
না না না, ওগুলো তো নাও।
ট্রেন এখন এনজেপি ঢুকছে, এনজেপি থেকে 3-4 কিলোমিটার দূরে রয়েছে।
এই হচ্ছে যে আমাদের ট্রেনে বাথরুমের অবস্থা, ক্লিন মোটামুটি, not good. একটা আরেকটা মিরর রয়েছে, আর হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট, মিরর হচ্ছে টয়লেট, মোটামুটি ক্লিন। এনজেপিতে ট্রেন ঢুকে গিয়েছে, আমরা এবার এনজেপি স্টেশনে নামছি। এনজেপি নেমে গেলাম। এখন হচ্ছে যে 7:50 বাজে, 25 মিনিট লেট। 7:25-এ ঢোকার টাইম ছিল, 25 মিনিট হচ্ছে অলরেডি লেট। 25 মিনিট লেটে হচ্ছে এনজেপি স্টেশনে হচ্ছে যে Garib Rath ঢুকলো। এবার আমরা কোনো শেয়ার গাড়ি বা গাড়ি বুকিং করে দার্জিলিংয়ের দিকে রওনা হব।
কিছু কিছু প্রেস না করে দেয়।
আমরা এখন এনজেপি স্টেশন থেকে বেরোচ্ছি, একটা চার চাকা বুকিং করে দার্জিলিং যাচ্ছি। কটা বাজছে গো দেবশ্রী? পুরা 10টা? এখন 10টা বাজতে 5 মিনিট বাকি।
আপনারা যদি চান এখানে এসে গাড়ি বুক করে যাবেন, এখানে প্রচুর গাড়ি, কোনো সমস্যা নেই। শেয়ারেও যেতে পারেন, বুকিং করে চারজন থাকলে বুকিং করেও যেতে পারেন, যা ইচ্ছা করে।
এনজেপি থেকে বেরিয়ে এসে আমাদের গাড়ি একটা ফুল স্টেশনে এসে দাঁড়ালো। আর গাড়ি এখন তেল ভরছে। আর আমরা এই জার্নি স্টার্ট করেছি। জার্নিতে যাওয়ার পথে আরও অনেক কিছু সিনারি দেখতে পাবো। আর আমার সঙ্গে রয়েছে তুলি, হাই করে দাও
হাত মিলে দাও, একটু টাটা করে দাও, করে দাও।
তুলি।
এখন
আমার সঙ্গে আমার ফ্যামিলি রয়েছে। চলুন রাস্তা পথে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিউতে।
তাহলে এরকম করতে পারেন, আজকে ভায়োমেট্রিক করে নেন, আসার দিনটা ডাইরেক্ট, কেন বন্দে ভারত আছে না।
না না, আজকে এটাতে।
এই যে রাস্তাটা সোজা চলে গিয়েছে, এটা হচ্ছে মিরিক হয়ে দার্জিলিং, লেপচা জগৎ হয়ে দার্জিলিং যাবে। আপনারা চাইলে প্রথম দিন মিরিক হয়েও দার্জিলিং উঠতে পারেন সাইট সিন করে। তো আমার দিকে ড্রাইভারটা সেটাই বলেছিল যে প্রথম দিন করে নে, কারণ আমাদের বন্দে ভারত ছিল লাস্ট দিনে, একটু টাইমিংয়ের প্রবলেম হবে। আমরা বলেছি না, আমরা যাওয়ার সময় এটা দিয়ে যাবো, আসার সময় মিরিক হয়ে আমরা নামবো।
এবার এখান থেকে পাহাড় স্টার্ট হচ্ছে, দার্জিলিংয়ের চড়াই শুরু হচ্ছে। Army vehicle. আর আমরা এখন যাচ্ছি দাদার গাড়িতে সুইফট ডিজায়ার করে। এই হচ্ছে যে এখান থেকে স্টার্ট হচ্ছে যে আমাদের দার্জিলিংয়ের পাহাড় যাত্রা শুরু। এখান থেকে কার্শিয়াং আর 13 কিলোমিটার। এই হচ্ছে যে টোল। ওই দেখো নিচেটা দেখো।
এইবার আমাদের ফিল হচ্ছে যে আমরা দার্জিলিংয়ের পাহাড়ে ওঠা শুরু করে দিয়েছি, কারণ এতক্ষণ কিছুটা সমতল ভূমি ছিল। এইবার পাহাড়ে ওঠা দার্জিলিংয়ের যে মেন আনন্দ সেটা শুরু হয়ে গিয়েছে। এই টোলটা আপনারা পেরোলেই ওখান থেকে আপনারা আসল দৃশ্য দার্জিলিংয়ের পাহাড়ে ওঠা চড়াই আপনারা দেখতে। আমরা পাহাড়ের খুব সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে কার্শিয়াংয়ের দিকে এগিয়ে চলছি। কার্শিয়াং এখান থেকে খুব বেশি হলে আর 9-10 কিলোমিটার হবে, কিন্তু তার আগে যা সুন্দর দৃশ্য সত্যি মন মুগ্ধ করে। এরপরে দার্জিলিং আরও সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো। এখান থেকে শিলিগুড়িও দেখা যাচ্ছে টাউন।
তুমি দেখে নাও, লাইফ টাইম এক্সপিরিয়েন্স। গাড়ি এনজিপি থেকে ছাড়ার পরে কার্শিয়াংয়ের আগে একটা সামনে হোটেলে এসে দাঁড়ালো। এখানে কিছু খাওয়া দাওয়া করে টিফিন করে আবার আমরা বেরিয়ে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এ হচ্ছে নিচে, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, নিচেটা হচ্ছে শিলিগুড়ি। দার্জিলিং ওঠার পরে কার্শিয়াং পেরিয়েছি জাস্ট। এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার। দাদার নাম কি আছে তোমার? সৌরভ। দাদার নাম হচ্ছে, ড্রাইভার দার নাম হচ্ছে যে সৌরভ। আর আমি এই দাদার নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতেও পারেন। দাদা গ্যাংটক মানে অল জায়গার পারমিট রয়েছে দাদা, গ্যাংটক দার্জিলিং সব কিছুই রয়েছে।
এই গাড়ি দাদাটা সৌরভদা খুবই ভালো, আপনার দিকে আমি বলছি আপনারা নিতে পারেন এই গাড়ি দাদাকে ফোন করে। আমার পার্সোনালি নিয়েছে চারজনে 1500 টাকা। এখান থেকে আমি একেবারে হোটেলে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে হোটেলে, কারণ কি বৃষ্টি চালু হয়ে গিয়েছে। আবার হোটেলে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে, আমরা একটু বেরিয়েছি। জার্নির প্রথম দিন আমরা একটু বেরিয়েছি ম্যাল রোডের দিকে যাওয়ার জন্য। হোটেলটা খুবই ভালো, পারফেক্ট, যেই জায়গায় পারফেক্ট জিনিস। এখান থেকে ম্যাল রোড 6-7 মিনিট। এই হচ্ছে যে ম্যাল রোড দার্জিলিংয়ের। প্রচুর ঠান্ডা, ভালোই মেঘ হয়ে রয়েছে, মেঘ না কুয়াশা বুঝতে পারছি না, পুরো জল জল হয়ে রয়েছে। ভিড় অতটা নেই। এখন প্রায় 7:30 বাজে যায়। তো চলুন আমরা একটু বাজারের দিকে যাই, বাজারে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে কিছু।
darjeeling মল আর darjeeling মলের পাশাপাশি এরিয়া একটু ঘুরে চলে এলাম। হোটেল রুমে খাবার দাবার নিয়ে চলে এসেছি। হোটেল তেনজিং, এই হচ্ছে হোটেল।
আজকে এবার আমরা রেস্ট করব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কালকের জার্নি, অনেক জার্নি রয়েছে, কালকের ভিডিও আবার কালকে আসছে।
আর আমাদের রুম হচ্ছে যে 103।